আপনারা দেখছেন এখানে অনেকগুলো লাউ, কিন্তু সাধারণত লাউ যে প্রকৃতির হয়, যে সাইজ আকৃতির হয়, এই লাউগুলো সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম।
এটাকে কি বলবো আমরা? এটা হচ্ছে খাটো জাতের লাউ। শুদ্ধ বাংলা বাংলা ভাষা বললে ওই যে বামন প্রকৃতির লোক থাকে না, সবকিছু আছে কিন্তু সাইজে খাটো।
হ্যাঁ হ্যাঁ, সাইজে ছোট। হুম।
তো এই লাউগুলো সবকিছুই আছে, সাইজে ছোট লাউ।
হ্যাঁ,
এটা বামন লাউ হিসেবেও এলাকায় পরিচিতি আছে। আর দ্বিতীয় হলো গিয়া ওটা হলো বিচি লাউ। এটা হলো গিয়া বিচি লাউ।
বিচি লাউ।
বিচি লাউ, এই লাউটা দেখতে বিচির মতো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কোন বিচি সেটা আমি এখন বলবো না, এটা বিচির মতো লাউ, এটা বিচি লাউ।
ছোট লাউ আর কি।
হ্যাঁ, এটা সব হলো বামন লাউ। আর মাঝে মাঝে দেখবেন যে এটা এটা হচ্ছে অপুষ্টিকর লাউ।
অপুষ্টিকর। আচ্ছা।
হ্যাঁ, এটা জন্মের সময় ওর গোষ্ঠী এবং পুষ্টিতে সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো গোষ্ঠী পুষ্টির সমন্বয় না হওয়ার কারণে এটা একটু ম্যাচিউরিটি কম আসছে।
হুম হুম।
এটা বলা হচ্ছে প্রি ম্যাচিউর লাউ।
আচ্ছা। হুম
যেমন প্রি ম্যাচিউর বেবি আছে, এটা হচ্ছে প্রি ম্যাচিউর লাউ।
হুম।
একটু ই হয়েছে, ডটেড হয়েছে,
হ্যাঁ, আর এটা হলো গিয়ে এক শিরা লাউ।
এক শিরা।
মানে হয় না যে আগামোটা গোড়া চিকন বা গোড়া মোটা আগা চিকন, এটা সেই লাউ।
ও, এরকম আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এক শিরা লাউ।
আচ্ছা।
এটা হলো কৃমি লাউ।
কৃমি লাউ।
দেখবেন যে অনেক বাচ্চার পেটে কৃমি থাকে,
হ্যাঁ হ্যাঁ
পেট ফোলা থাকে, পেট
অপুষ্টিতে ভোগে, এর এর মাথা থাকে চিকন, বুক
হ্যাঁ।
পেট ফোলা থাকে।
থাকে চিকন, পেট থাকে ফোলা।
আচ্ছা, কৃমি লাউ।
That is হলো কৃমি লাউ।
আচ্ছা।
গুড। আর এটা
ওইটা দেখি ভাইয়া।
এটা কিন্তু সুন্দর লাভ হয়েছে, এটা পারফেক্ট,
আচ্ছা, এই লাউটা সুন্দর, এর সাইজ আকৃতি সবই সুন্দর।
হুম হুম।
এটাকে আমরা মানে বেগুন লাউ বলতে পারি।
আচ্ছা। হুম
এটা লাউ জন্মের পরে এটা বেগুন হওয়ার ট্রাই মানে প্ল্যান মানে লাউ হওয়ার প্ল্যান করছিল, তো বেগুনের সাথে সংমিশ্রণে এসে এটা বেগুন এবং লাউয়ের কম্বিনেশন, এটা হচ্ছে কি বেগুন লাউ হয়ে গেছে।
হুম। আচ্ছা। হুম
নাম লাউ কিন্তু আকার আকৃতি বেগুনের মতো, দ্যাটস হয় বেগুন লাউ।
হুম। আচ্ছা।
ক্লিয়ার হওয়া
হ্যাঁ,
ক্লিয়ার হওয়া হওয়া আর নাই, শেষ।
শেষ তো?
শেষ।
হ্যাঁ।
হ্যাঁ শেষ, লাভের রিভিউ শেষ। চমৎকার রিভিউ দিলেন আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই।
লাউয়ের ই।
শেষ।